উদ্ভিদের নামকরণ নিয়ে জনমনে অনেক প্রশ্ন আছে, কিভাবে একটা উদ্ভিদের নামকরণ হয়, সেটা বাংলা নামকরণ করা হোক, ইংরেজি নামকরণ করা হোক অথবা বৈজ্ঞানিক নামকরণ করা হোক। আজকের ভিডিওতে আমি প্রথমাংশে আপনাদের সাথে আলোচনা করব এর বৈজ্ঞানিক নামটি কেন ফাইকাস কৃষ্ণা হলো। প্রথমে এটাকে ফাইকাস বেঙ্গালেন্সিস ভ্যারাইটি কৃষ্ণা নামেই সবাই জানতো, প্রচলিত ছিল। তারপর বিজ্ঞানী মহলে এই উদ্ভিদটি নিয়ে গবেষণা শুরু হলো। এর ইন্টারনাল মরফোলজি, এক্সটার্নাল মরফোলজি, এর ডিএনএ টেস্ট করার পর ইন্টারন্যাশনাল বোটানিক্যাল কনফারেন্সে এটা উত্থাপিত হলো, এর সপক্ষে যুক্তি দেওয়া হলো। যুক্তি দেওয়ার পরে 1906 সালে এর যে বোটানিক্যাল নামটি ফাইকাস বেঙ্গালেন্সিস ভ্যারাইটি কৃষ্ণা, সেই নামটি চেঞ্জ করে এর বৈজ্ঞানিক নাম রাখা হয় অ্যাকর্ডিং টু বোটানিক্যাল নমেনক্লিয়েচার, সেই নামটি হচ্ছে ফাইকাস কৃষ্ণা। এই হলো বৈজ্ঞানিক নামটি চেঞ্জ হওয়ার ইতিহাস এবং বৈজ্ঞানিক নামকরণের ইতিহাস। এছাড়া এর নামটি কেন বাটারকাপ হলো অথবা কৃষ্ণাস বাটারকাপ হলো এবং কৃষ্ণবট হলো, এর একটা ইতিহাস রয়েছে। শ্রীকৃষ্ণ ননি খেতে খুব পছন্দ করতেন। তার মা যশোদা তাকে ননি খেতে দিতেন। তারপরেও শ্রীকৃষ্ণ লুকিয়ে লুকিয়ে একটু ননি বেশি খেতে চাইতেন। একদিন ঠিক এরকম শ্রীকৃষ্ণ ননি খাচ্ছেন মায়ের চোখকে ফাঁকি দিয়ে। খেতে যেয়ে এক সময় হঠাৎ মায়ের চোখে ধরা পড়ে গেলেন তিনি। তখন তিনি সেই অতিরিক্ত ননিটাকে তার হাতে লুকিয়ে ফেললেন, কিন্তু তখনও সেই ননি বেয়ে বেয়ে তার হাত দিয়ে পড়ছিল। এমতো অবস্থায় উনি কোনো উপায়ন্তর না দেখে তার পাশেই একটা বটগাছ ছিল, বটগাছের ডালটা একটু নিচু ছিল, সেইখান থেকে একটা পাতা নিয়ে ননিটা বটের সেই পাতার মধ্যে লুকিয়ে রাখলেন। এই যে ইতিহাস, এই ইতিহাস থেকেই বিজ্ঞানীরা এই যে বট নামকরণ করেছেন কৃষ্ণবট, এই বটটির নামকরণ করেছেন ফাইকাস কৃষ্ণা এবং ইংরেজিতে এটাকে বলা হয় কৃষ্ণাস বাটারকাপ। আমাদের দেশে আসলেও এর আধিক্য কম, তবে এইটা শুধু বাটারকাপ ফিগ নয় বা কৃষ্ণাস বাটারকাপ নয়, এটা একটা চমৎকার কাপ, আসলেও কাপ। এটার মধ্যে পানি রেখে আপনি একটু চা রেখে এটা দিয়ে চা পান করতে পারবেন। এই যে দেখেন আকৃতিটা, চা পান করার মতো সুবিধা আছে। যাই হোক, এই হচ্ছে কৃষ্ণবটের নামকরণের, বাংলা নামকরণের ইতিহাস, ইংরেজি নামকরণের ইতিহাস, বোটানিক্যাল নামকরণের ইতিহাস। এরপর থেকেই সারা পৃথিবীর মানুষ, যেখানে বাংলা ভাষাভাষী মানুষ আছে, তারা সবাই এটাকে কৃষ্ণবট হিসাবে চিনে এবং ইংরেজ সাহেবরা এটাকে কৃষ্ণাস বাটারকাপ হিসাবে চিনে এবং উদ্ভিদ বিজ্ঞানের ভাষায় এটাকে বলা হয় ফাইকাস কৃষ্ণা।